খেজুরিতে দুই বিজেপি কর্মীর মৃত্যুর মামলা, তদন্তকারী অফিসারের ভূমিকায় প্রশ্ন, ময়না তদন্তকারী চিকিৎসকের ভূমিকাতেও প্রশ্ন আদালতে। ময়না তদন্তের আগে ও পরে একাধিকবার চিকিৎসককে ফোন আইওর। আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। সৌভিক, একাধিক বিষয় আজকে আদালতে উঠে আসে, যেমন কেন ময়না তদন্তের আগে তদন্তকারী অফিসার ফোন করেন চিকিৎসককে, এবং পাশাপাশি এই বিষয়ে তোলা হয় আদালতের তরফ থেকে যে তদন্তকারী চিকিৎসকের ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয়। ঠিক কি বলা হয়েছে আজকে আদালতে?
দেখো, মূলত মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের পর্যবেক্ষণ হচ্ছে যে তদন্তকারী চিকিৎসকের ভূমিকা সন্দেহের ঊর্ধ্বে নয়। তার কারণ হিসাবে তিনি বলছেন যে কেন তদন্তকারী পুলিশ আধিকারিকের সন্দেহ যে ভূমিকা রয়েছে সেটা সন্দেহের ঊর্ধ্বে নয়। তার কারণ যখন ময়না তদন্ত হয়, সেই ময়না তদন্তের প্রক্রিয়ার আগে এবং পরে যে চিকিৎসক ময়না তদন্ত করেছিলেন সেই ময়না তদন্তকারী চিকিৎসককে একাধিকবার ফোন করেছিলেন ওই তদন্তকারী পুলিশ আধিকারিক। অর্থাৎ একজন চিকিৎসককে একজন পুলিশ আধিকারিক যিনি এই ধরনের একটা স্পর্শকাতর মামলার তদন্ত করছেন, তিনি কেন বারবার ফোন করবেন, সেই সেই প্রশ্নই কিন্তু মাননীয় বিচারপতি দেবাংশু বসাক তুলেছেন। তুমি জানো যে বিজেপির এই যে এই যে দুই বিজেপি কর্মী, তাদের যখন অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে, প্রাথমিক পর্যায়ে সেখানে বলা হয়েছিল যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এই দুই বিজেপি কর্মীর মৃত্যু হয়েছে। প্রাথমিক পর্যায়ে যে ময়না তদন্ত হয়েছিল সেই ময়না তদন্তেও দেহে আঘাতের কোথাও কোনো চিহ্ন ছিল না বা সেই সেই রিপোর্টে কিন্তু আঘাতের কোনো উল্লেখ ছিল না। কিন্তু কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের নির্দেশে দ্বিতীয়বার যখন ময়না তদন্ত হয় সেই সময় দেখা যায় যে একজন বিজেপি কর্মীর দেহে আঘাতের চিহ্ন রয়েছে। ফলে সেই সময়ই কিন্তু মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং পরবর্তী ক্ষেত্রে বিচারপতি দেবাংশু বসাক তারা কিন্তু প্রশ্ন তোলেন যে প্রথম ময়না তদন্তের সঙ্গে দ্বিতীয় ময়না তদন্তের রিপোর্ট কেন আলাদা হবে, কেন প্রথমবারে আঘাতের চিহ্ন ছিল না, কেন দ্বিতীয়বারে আঘাতের চিহ্ন আসলো। সেই উত্তর কিন্তু সরকারের তরফ থেকে যারা পুলিশ আধিকারিক ছিলেন তারা দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু তারপর তুমি জানো যে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি নির্দেশ দিয়েছিলেন যে এই মামলা পুলিশের হাত থেকে নিয়ে সিআইডি কে দেওয়া হলো এবং সিআইডির আধিকারিকরা তারা একটা এসআইটি গঠন করবেন এবং সেই এসআইটি এই গোটা মামলাটার ইনভেস্টিগেশন করবে। কিন্তু পরিবারের বক্তব্য ছিল তারা চান এই ঘটনায় কোনো নিরপেক্ষ কেন্দ্রীয় সংস্থাকে নিযুক্ত করা হোক যারা এই মামলাটা খতিয়ে দেখবে। ফলে সব মিলিয়ে সেই কারণে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে এই মুহূর্তে এই মামলা বিচারাধীন এবং শেষ দিন মাননীয় বিচারপতি বসাক তিনি নির্দেশ দিয়েছিলেন যে এই তদন্তকারী আধিকারিক, ময়নাতদন্তকারী চিকিৎসক এবং আরো একাধিক ব্যক্তির যে কল ডিটেলস রেকর্ড রয়েছে বা সিডিআর রয়েছে সেইটা সেইটা হাইকোর্টের সামনে পেশ করতে হবে এবং সেটা অনুযায়ী আজকে কিন্তু ময়নাতদন্তকারী চিকিৎসক এবং তার পাশাপাশি তদন্তকারী আধিকারিক সিডিআর কলকাতার সামনে পেশ।
ফলে।
সৌভিক, তোমার কথা পরিষ্কার শোনা যাচ্ছে না, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, খেজুরিতে দুই বিজেপি কর্মীর মৃত্যুর মামলায় তদন্তকারী অফিসারের ভূমিকায় প্রশ্ন, ময়না তদন্তকারী চিকিৎসকের ভূমিকাতেও প্রশ্ন তুলেছে আদালত। ময়না তদন্তের আগে ও পরে একাধিকবার চিকিৎসককে ফোন আইওর। কেন ময়না তদন্তের আগে তদন্তকারী অফিসার ফোন করেন চিকিৎসককে, এই প্রশ্ন তুলেছে আদালত। তদন্তকারী চিকিৎসকের ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয়। কেন চিকিৎসককে ফোন আইওর, প্রশ্ন বিচারপতি দেবাংশু বসাকের।
কেউ এসেছেন স্বামী সন্তানকে সঙ্গে নিয়ে, কেউ আবার শাশুড়িকে সঙ্গে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন। চাকরি হারিয়ে ফের পরীক্ষা দিতে গিয়ে কেউ ভেঙে পড়লেন কান্নায়। নবছর পর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় রাজ্যের বিভিন্ন জেলায় ধরা পড়ল নানা ছবি।
আজ আমি যেতাম পরীক্ষা দিতে, রাজা ওকে আমাকে এখানে পরীক্ষা দিতে আসতে, এটাই আমার বড় কষ্ট।
বয়স পঞ্চান্নর চৌকাঠ ছুঁয়েছে। যে বয়সে অবসর নেওয়ার অপেক্ষায় থাকার কথা, সেই বয়সে দাঁড়াতে হচ্ছে পরীক্ষার লাইনে। নিয়োগে ব্যাপক দুর্নীতিতে বাতিল হয়েছে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল। চাকরি হারিয়েছেন এই মহিলাও। অন্যের দুর্নীতির বলি হয়ে রবিবার তাকে যাদবপুর বিদ্যাপীঠে ফ্রেশারদের সঙ্গে পরীক্ষার লাইনে দাঁড়াতে হয়েছিল। ধরে রাখতে পারেননি চোখের জল।
কোথায় চাকরি করতেন?
বর্ধমান।
বর্ধমানে।
ছেড়ে দেন আমাকে, আর বলেন না, আমি ঠিক নাই, মাথা আমার ঠিক নেই।
এবার ভরসা পাচ্ছেন? হ্যাঁ,
পড়া হয়নি কিছু, এই বয়সে পড়া।
আর কয়েকদিন পরই পেরিয়ে যাবে চাকরি করার বয়স। তা সত্ত্বেও জীবনের শেষ চাকরির পরীক্ষায় বসে আশার আলো দেখছেন বনগাঁর পশ্চিমপাড়ার বাসিন্দা কিশোর কুমার সাধুখা।
বয়স তো শেষের দিকে, আর কোনো পরীক্ষা দিতে পারবো না। যদি ওরা নেয় তাহলে একটা সম্ভাবনা আছে।
বয়সের বাধা টপকে কেউ যেমন পরীক্ষার লাইনে, সংসারের দায়িত্ব সামলে তেমনই অনেককেই দেখা গেল পরীক্ষা কেন্দ্রে। নবছর পর কেউ আবার সন্তানকে সঙ্গে নিয়ে এসেছেন পরীক্ষা দিতে। বাইরে বাবার কাছে সন্তান, পরীক্ষা কেন্দ্রে মা। শিক্ষকতার পাশাপাশি এও যেন এক অন্য পরীক্ষা।
বাচ্চাকে নিয়ে আসছেন?
হ্যাঁ, বাচ্চা ছোট তাই ওকে সঙ্গে নিয়ে এসেছি।
আবার ন বছর পর পরীক্ষা, কি বলবেন, এই ভরসা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ভরসা সেরকম পাচ্ছি না, মোটামুটি পাচ্ছি।
আপনি বাচ্চাকে নিয়ে আসছেন?
হ্যাঁ, না, ওর বাবা আছে, বাবাকে দিয়ে ঢুকতে হবে, বাবা বাচ্চা তো আর অ্যালাউ হবে না।
ফ্রেশ ক্যান্ডিডেট, আশা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ
ভরসা পাচ্ছেন?
হ্যাঁ, এবার তো একটু আশা রাখছি আর কি, আর দুর্নীতি যেন মানে না দেখতে হয় আর কি।
নবছর পর ফের চাকরি পাওয়ার সম্ভাবনা, হাজারো ঝক্কি সামলে অগত্যা বাধ্য হয়েই অনেকেই পরীক্ষা কেন্দ্রে।
যে দুর্নীতি হয়েছে, এত এত হয়েছিল, তারপরে ভরসা রাখছেন?
রাখছি, সেই জন্য তো এসেছি।
কেন?
ওই ওই ছাড়া কি করবো আর, দেখি হয় যদি।
আপনি দু হাজার ষোলোয় যখন পরীক্ষা দিয়েছিলেন বাচ্চা তো হয়নি তখন।
না, তখন সবে বিয়ে হয়নি, তখন বিয়েও হয়নি, বাচ্চা কাচ্চা নিয়ে আর এই পরীক্ষা দিতে যে কষ্ট, বাচ্চারও কষ্ট, আমাদেরও কষ্ট।
এ এখন একা থাকবে বাবার কাছে, বোন এসছে ওই জন্য দেখবে।
কোথাও আবার বৌমাকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে এসেছেন বয়স্ক শাশুড়ি।
এবারে কি মানে কিরকম মনে হচ্ছে?
নিরাপত্তা দেখে তো মনে হচ্ছে ফেয়ারভাবে হবে, এবার দেখা যাক কি হয়।
বৌমাকে পরীক্ষা দেওয়াতে নিয়ে এসছে।
হ্যাঁ। হুগলির চুঁচুড়ার ঘুটিয়াবাজার বিনোদনী বালিকা বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্রের বাইরে শিশুদের আগলে রাখতে দেখা গেল পুলিশকে। কৃষ্ণেন্দু অধিকারী, অর্ণব মুখোপাধ্যায় ও সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
শিক্ষক নিয়োগে দুর্নীতি খুবই দুর্ভাগ্যজনক। বর্তমান সময়ে শিক্ষকরা পেশাদার, মানুষ গড়ার কারিগর নন। শিক্ষা এখন পেশা, মিশন নয়। বরানগরে শিক্ষক দিবসের মঞ্চে মন্তব্য করে বিতর্কে সৌগত রায়। শিক্ষকদের আক্রমণ করে তৃণমূল সাংসদের প্রশ্ন, মাইনে তো অনেক বাড়িয়েছি, টিউশনি কি বাজার থেকে তুলে দিতে পেরেছি? ভাইরাল হয়েছে অনুষ্ঠানের ভিডিও, সমালোচনায় সরব বিরোধীরা।
শিক্ষক অনেক হচ্ছে, অনেক পেশাদার শিক্ষক হচ্ছে, কিন্তু মানুষ গড়ার কারিগর আর হচ্ছে না।
নিয়োগ নিয়ে দুর্নীতিকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেও বর্তমান শিক্ষকদের আদর্শ নিয়ে প্রকাশ্য মঞ্চ থেকে প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদ সৌগত রায়।
আপনারা ভেবে দেখবেন, মাইনে তো অনেক বাড়িয়েছে, টিউশনি কি বাজার থেকে তুলে দিতে পেরেছি? এখন ঠিকই যে শিক্ষকদের আন্দোলনে বাস টাস চলে না, কিন্তু সেই ডেডিকেশনটা চলে গিয়েছে। শিক্ষক নিয়োগ নিয়ে যেসব প্রশ্ন ওঠে আমি তার মধ্যে যেতে চাই না। এটা খুব দুর্ভাগ্যজনক যে আমাদের দেশে এটা হচ্ছে।
উত্তর চব্বিশ পরগনার বরানগর পুরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডে শিক্ষক দিবসের অনুষ্ঠান। শুক্রবার সেই অনুষ্ঠানে বিতর্কিত মন্তব্য করেন দমদমের তৃণমূল কংগ্রেস সাংসদ। ভাইরাল হয়েছে সেই ভিডিও।
আমি নিজেকে প্রশ্ন করি, আমি নিজে পঁয়ত্রিশ বছর কলেজে পড়াতে, যে সত্যি কি শিক্ষার উন্নতি হয়েছে? আমার নিজের মনে উত্তর হচ্ছে না। কিছুর উন্নতি করার একমাত্র উপায় কিছু টাকা বাড়িয়ে দেওয়া নয়। যে কোনো কিছু আপনি করেন না কেন, তার মধ্যে একটা আদর্শ ব্যাপারটা থাকে। সবটাই পৃথিবীতে টাকা আনা পাইয়ে হিসেব নয়। আমরা যখন ছোট ছিলাম তখন শিক্ষা একটা পেশা ছিল না, শিক্ষা একটা মিশন ছিল।
নিয়োগ দুর্নীতি ও রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে তৃণমূল কংগ্রেস ও সৌগত রায়কে তীব্র কটাক্ষ করেছে বিরোধীরা।
সৌগতবাবু সিনিয়র মানুষ, উনি স্বীকার করছেন, এটাই সবচেয়ে বড় কথা। সবাই জানে শিক্ষার এখানে কিচ্ছু নেই।
আজকে সাদা খাতা জমা দিয়েও সে শিক্ষার্থী হচ্ছে, আর যারা ভালোভাবে মানে পড়াশোনা করে যারা পাশ করেছে তারাও, তাদেরকেও আবার পরীক্ষায় বসতে হচ্ছে।
সেই অধ্যাপক সৌগত রায় তৃণমূলের আমলে এসে হাতে হাতে টাকা নিয়েছেন। উনি কি মিশন টিশন কিসব শোনাচ্ছেন, যে বলার যোগ্যতা আছে নাকি ওনার? তৃণমূলের অসৎ সঙ্গে গিয়ে অধ্যাপক সৌগত রায় নারদকাণ্ডে সৌগত রায় হয়েছেন। বছরে বছরে চাকরি করে এসএসসি চাকরি পেত যারা, এই অসৎ সঙ্গের রাজত্বে এসে এখন চাকুরি হারা হচ্ছে। এসএসসি চাকরির তালিকা দেয় না, চাকরি হারাদের তালিকা দেয়।
বিরোধীদের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
অনিয়ম অন্যায় যেগুলো বাম জমানায় ভুরি ভুরি হয়েছে, যেগুলো বিজেপির রাজ্যে হরভকত হচ্ছে, এখানে কতিপয় লোক কিছু বিতর্কিত কাজের সঙ্গে যুক্ত, তা কেউ গ্রেফতার, তদন্ত চলছে, আমরা তাদের কেউ ডিফেন্ড করছি না, কিন্তু কিছু লোকের জন্য বাকিরা হয়রানি হবে এটা আমরা কোনো অবস্থায় মুখ্যমন্ত্রীও সমর্থন করেন না।
শিক্ষক নিয়োগে দুর্নীতি নিয়ে রাজ্য জুড়ে তোলপাড়। দীর্ঘ ন বছর পর রবিবার হল নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা। কড়া নিরাপত্তা, নজরদারি থেকে প্রশ্নপত্র ও ওএমআর শিটের কার্বন কপি পরীক্ষার্থীদের হাতে তুলে দিয়ে পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখার আপ্রাণ চেষ্টা করেছে এসএসসি। এই প্রেক্ষাপটে শিক্ষক নিয়োগ দুর্নীতি, শিক্ষক ও শিক্ষার মান নিয়ে দলীয় তৃণমূল সাংসদের মন্তব্যে নতুন বিতর্ক তৈরি হল। সমীরণ পাল, রাজা চট্টোপাধ্যায়, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda.